আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে সবসময় অন্য ধরনের ভিডিও দিতাম, মালয়েশিয়ার যে নিউজ আপডেট দিতাম। আজকে অন্য একটা ধরনের ভিডিও। আজকে আমি মালয়েশিয়া থেকে আসছি, অনেক দিন প্রায় হয়ে গেছে, প্রায় পনেরো ষোলো দিন সতেরো দিনের কাছাকাছি। তো আমি বাংলাদেশে থাকতে অনেক ধরনের কাজ করতাম। এই যে দেখেন আজকে আমার বাড়িতে একটা দরজার গেট বানাইতে হইতেছে। আসলে এই কাজটা যদি আমি একটা মিস্ত্রিকে দিতাম তাহলে সেখানে আমাকে আটশো হাজার খানিক টাকা তাকে দিতে হতো একদিনের মজুরি। যদি আমি একটা মিস্ত্রিও নিতাম তাকে সাতশো কি আটশো টাকা দিতে হইতো। কিন্তু এই কাজটা এখন আমি নিজেই করতেছি। অনেকে বলতে পারেন যে ভাই আপনি প্রবাস থেকে আইসা এই কাজ করতেছেন। আসলে কাজ নিয়ে কখনো এতটুকু বুঝি, আসলে কাজ নিয়ে কোনো লজ্জাবোধ নেই। এই যে দেখেন আমি এই পাল্লাগুলা কিছুদিন আগে আনছিলাম, এই পাল্লাগুলা আড়াইশো টাকা পিস নিছে। তো আমি গোসলখানা, তারপর আমার বাড়িতে একটা গেট বানাবো, পাশাপাশি আরও কিছু আওতা বেড়া আছে এগুলা ঠিক করব, যার কারণে আমি ইয়াগুলো আনছিলাম পাল্লাগুলা। এই যে দেখেন গাঁথা করতে করতে প্রায় অনেকে বলতে পারেন যে ভাই কুপ্পা দিয়ে করতে পারেন সহজ হইতো। আসলে আমার একটা কুপ্পা ছিল সেটা ভেঙে গেছে, এই জন্য সাফল দিয়া করতে হইতেছে। যে প্রায় গর্তটা করা শেষ, এখন আমি একটা পাল্লা আলগিয়ে নিতেছি। আসলে এই কাজটা করতে গিয়ে আপনার মিনিমাম দুইজন লোকের কাজ পড়ে, তো এই কাজগুলো আমি একাই করতেছি। তো অনেকে মনে করে, আমাকে অনেকে বলতেছে যে বিদেশ থেকে আইসা নিজে নিজে কাজ করতেছ, যে অন্যকে টাকা দিবি দিকা। আসলে নিজের কাজ নিজে করাটা যে কতটা বেটার, মানে নিজের কাজ নিজে করতেছি। অনেকে মনে করতেছে যে প্রবাস থেকে আসছি, আসলে এখন যে কাজটা আমি করতেছি, ধরেন আমি একটা লোককে যে দুইটা লোক আনলে দেড় হাজার টাকা দিতাম, তো এই টাকাটা কিন্তু আমার পকেটে থাকবে। অনেকে মনে করে, অনেকে আমাকে বলতেছে, আসলে আমি কোনো কাজ নিয়েই লজ্জাবোধ করি না। আর আমি বাংলাদেশে থাকতে অনেক ধরনের কাজ জানতাম, এই জিনিসটা আপনারা অনেকেই জানেন না। এই যে দেখেন পাল্লা দুইটা এখন আমি প্রায় মানে নাপ নিতেছি যে আসলে দুটোটা পাল্লা সেম সেম হইলো নাকি। এখন দরজা বানানোর জন্য একটা প্রস্তুতি নিতেছি। এই যে দরজার খাঁজ কাটতেছি কাঠগুলা। যে আসলে আমি বাংলাদেশে থাকতে কি কি কাজ জানতাম, আমি কাঠের যাবতীয় কাজ, একটা ফার্নিচার বানানো থেকে ঘরের কাজ যাবতীয়, মানে ফার্নিচার আপনার কাঠের যত ধরনের কাজ আছে সবগুলা কাজের অভিজ্ঞতা ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমার আছে। তাছাড়া আমি বাংলাদেশে থেকে আমি প্রাইভেট কার চালাইতাম, এখানে আমার একটা প্রাইভেট কার ছিল, আমি ড্রাইভিং শিখাইতাম। আলহামদুলিল্লাহ এটা দিয়েও আমি ভালো একটা সুযোগ সুবিধায় ছিলাম। আবার অনেকে আজকের এই ভিডিওটা দেখাতে অনেকে বলতে পারেন যে ভাই আপনি তো বাংলাদেশে ভালো সুযোগ সুবিধায় ছিলেন, তাহলে কেন প্রবাসে গেছেন? আসলে প্রবাসে যে কেন আসছি একমাত্র এটা আমি বলতে পারবো। অনেকেই আমার মতন হাজারো অনেক লোক আছে যে বাংলাদেশে অনেক সুবিধা থাকার পরও প্রবাসে যায়। আসলে প্রবাসে যাওয়ার একটাই কারণ, মানে আমার মন চাইছে যে প্রবাস কি জিনিসটা সেই জিনিসটা মানে একটু দেখার জন্য, এই জন্যই প্রবাসে যাওয়া। এই যে দেখেন এখন প্রায় মানে দরজার খাঁজগুলা কাটা শেষ, এখন এগুলা মারবো। আপনারা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর অনেকে কমেন্ট কইরা মানে অনেকে বলতে পারবেন, এখন অনেকে বলবেন এমনটাও যে ভাই আপনি প্রবাস থেকে আইসা কাজ করতেছেন। আসলে এই জিনিসটা আমি কখনো ছোটো নিয়ে দেখি না।
মানে কর্মকে কখনো আমি ছোটো হিসাবে দেখি না। যে কোনো কাজ আমাকে, যে কোনো কাজের জন্য যে কোনো লোকে যদি আমাকে ডাকে যে কাজটা করে দেওয়ার জন্য, যদি আমাকে টাকা দেয় তাহলে আমি কাজ অবশ্যই করব। আর আপনারা যারাই আমার এই ভিডিও দেখেন, আসলে আজকে যদি আপনার পকেটে টাকা থাকে তাহলে আপনাকে সবাই দাম দিবে, আপনার ফ্যামিলি কোন, আপনার আত্মীয় স্বজন, আপনার পাড়া প্রতিবেশী সবাইকে। আর বর্তমান জমানায় একটা পুরুষের টাকা ছাড়া তার এই দুনিয়াতে কোনো দাম নেই। অনেকে বলতে পারেন যে না ভাই, টাকা দিয়ে সব কিছু হয় না, কিন্তু পুরুষ মানুষের টাকা ছাড়া তার দুনিয়াতে কোনো দাম নেই। একটা পুরুষ মানুষের টাকা ছাড়া বর্তমান দুনিয়াতে কোনো দাম নাই। যদি টাকা হয় আপনার আত্মীয় স্বজন, আপনার পাড়া প্রতিবেশী সবাই আপনাকে ভালোবাসবে। এই জন্য আপনি কোনো কাজকে ছোটো করে দেখবেন না। যদি আপনি কোনো কাজকে ছোটো করে দেখেন তাহলে আপনার জীবনে আপনি কখনো সফলতা অর্জন করতে পারবেন না। আমি এক সময় আমার পরিবারটা এতটা গরিব ছিল যা বলার বাইরে। এমনও সময় ছিল যে একবেলা তিন বেলা থেকে একবেলা খাইছি, একবেলা খাইছি না, এমনও কষ্ট ছিল। কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় আল্লাহ তাআলা অনেক অশেষ রহমতে এখন আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আল্লাহ তাআলা ফ্যামিলিকে চালাইতেছে। আসলে এটা একমাত্র আমি যতটুকু ভাবতেছি যে একমাত্র কোনো কাজকে অলসতা, মানে কোনো কাজকে নিচু করে না দেখার জন্য। আমি আমাকে যে কোনো লোকে যে কোনো প্রয়োজনে যে কোনো কাজে ডাকলে আমি সেই কাজে চলে যাই, কোনো কাজকে আমি ছোটো করে দেখি না। কারণ আমার কথা হলো আমি যদি একটা কাজে যাই আমাকে টাকা দিবে, কাজটা শেষ করার পরে আমাকে টাকা দিবে, আমি কোনো কাজকে ছোটো করে দেখি না। এই যে দেখেন প্রায় কথা বলতে বলতে আমার যে কাজের শেষ সম্পূর্ণ কাজটা আপনাদেরকে দেখাইতেছি। এই গেটটা আমি নিজে বানাইছি। আসলে আমার কাছে পুরোপুরি যন্ত্রপাতি না থাকার কারণে আমি অনেক সুন্দর করে বানাতে পারি নাই। এখন অন্য একজনের কাছ থেকে একটা হাতুড়া একটা বাডাল নিয়ে আমার যে যন্ত্রপাতি ছিল এগুলো অনেক মানে মানুষকে দিয়ে দিয়েছিলাম, আর কিছু বিক্রি করে দিয়েছিলাম, যার কাছে আমার কাছে যন্ত্রপাতি নাই। তো অনেকে কমেন্ট করে অনেকে কমেন্ট করে জানাবেন যে আসলে কাজটা কেমন হলো আর আমার কাজটা।